হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
দেখো আমরা যাচ্ছি আজকে কৃষ্ণনগরে, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আমার বর। গরমে আমি ঘেমে পুরো।
আর ও তো হাসছে, বলছে সকাল সকাল হেঁটে হেঁটে চলো একটু, বাস স্ট্যান্ড বেশি দূর না আমাদের এখান থেকে, পাঁচ মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ডে পৌঁছে যেত। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি, বাসটা পুরো ফাঁকা ছিল, কি মজা লাগছিল। তো তারপরে এই দেখো বাসটা ছেড়েই দিল। তো তারপরে বেথুয়াতে গিয়ে দাঁড়ালো। তো বেশি ভিড় ছিল না বাসে আজকে, দেখতেই পাচ্ছ। তো আমি আবার যেতে যেতে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম।
ও
তো তারপরে বেথুয়াতে এসে
বাস ফাঁকা, বাস
দেখো বাসটা পুরো ফাঁকা, আমরা একাই আছি। না আমরা একাই নেই, এখানে দুজন আছে। বাসের ড্রাইভারও নেই, বাস চালিয়ে চলে যাই। যাও তুমি বাস চালাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি চালাতে পারি না বাসটা।
জ্যামটা দেখো কতটা। এটা হচ্ছে বেথুয়া ডহরিতে দাঁড়িয়ে আছি আমরা।
আরে কারণ এখন অগ্রদ্বীপের মেলা না, ওই জন্য এইখান দিয়ে সব লোকজন যাচ্ছে, ওই জন্য ভিড় হচ্ছে।
ও ওই ওই বউটা দেখবার কারণে হ্যাঁ দেখেছিলাম তুমি তোমার বরকে চুমু খেয়েছো না?
না না, সোশ্যাল মিডিয়া আমি এসব বাদতমিজি করবো না।
ওই দেখো।
তারপরে দুজনে একটু গল্প করছিলাম, তারপরে ও বিস্কুট নিয়ে চলে আসলো, কারণ বাসটা অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে ছিল। দেখতেই পাচ্ছ তোমরা কতক্ষণ আমরা এখানে বসে আছি, আর একজন একজন করে সবাই উঠেও যাচ্ছে বাসে। তো চলো আমরা বিস্কুটটা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কত বস্তা আলু যাচ্ছে, মনে হচ্ছে যেন এক বস্তা আলু নিয়ে নিই, আমি এত আলু ভালোবাসি। তো তারপরে এইগুলো কেউ কখনো খেয়েছো? কত বাস দেখেছো তো? তো বেথুয়া থেকে বাসটা ছেড়ে দিল। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো কি পরিমাণে রোদ, কি বলবো, এত গরমে অস্বস্তি লাগছিল না, একটু ভিডিও বানাতে পারিনি। তারপরে আর যে দরকারে গিয়েছিলাম সেই দরকার তো সারলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
বিশ্বাস করো আজকে যা গরম পড়েছিল, মানে দেখো ফ্যান চলছে এখনো আমি কন্টিনিউ ঘামছি। তো স্নান টান করলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। তো মানে তোমাদের সাথে ভেবেছিলাম যে আজকে একটা ব্লগ বানাবো সুন্দর দেখে, তো কিছুই শেয়ার করা হলো না। তো গিয়েছি দরকারে গিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে
তো যে জন্য গিয়েছিলাম তোমাদের সাথে তো সেটা শেয়ার করা হয়নি। তো কৃষ্ণনগরে একটু দরকার ছিল, তো সেই দরকারটা সেরে তারপরে কিছু শপিং করলাম, দিয়ে বাড়িতে আসলাম। তো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো চলো কি কি শপিং করলাম সেগুলো তোমাদেরকে দেখাই।
তো নিচে বসে পড়লাম আমি। তো এই দেখো এতগুলো জিনিস নিয়েছি, আর হ্যাঁ এর সাথে জামাও আছে, এগুলো দেখাচ্ছি। তো চলো আগে প্রথমে গ্রোসারি আইটেমগুলো দেখিয়ে দিই। তো একটা খেজুর নিয়েছিল, খেজুরটাও নিয়ে নিয়েছি, এত কিছু নিয়েছি, খেজুরটাও তোমাদের সাথে আগে দেখিয়ে দিলাম, খেজুর নিয়েছে। তারপরে এখানে কিশমিশ আছে, একটা রুম ফ্রেশনার নিয়েছি, যেটা আমার ইম্পর্টেন্ট জিনিস, এটা ফুরিয়ে গেছিল, তো লাস্ট আজকেই হলো, তো এটা নিপাস। তো রেক্সোনা নিয়েছে একটা নিভিয়ার, এটা এটা আগেও একটা ব্যবহার করছি, খুব সুন্দর স্মেলটা, আমার তো খুব ভালো লাগে এটা স্মেলটা, কি সুন্দর মিষ্টি। ক্লিনার নিয়েছি একটা, লাক্স সাবানটা ব্যবহার করছি, তো লাক্স বডি ওয়াশ নিইনি, তো প্রথমবার নিলাম, সুন্দর লাক্স এই ফ্লেভারটার বডি ওয়াশটার স্মেলটা খুব সুন্দর, খুব সুন্দর। আর তোমাদেরকে যে জামাগুলো নিয়েছি সেগুলো দেখিয়ে দিই একবার, চলো। তো প্রথমে তোমাদেরকে দেখাই এই কুর্তিটা নিয়েছি, দেখো এখানটায় একটা সিম্পল বোতাম আছে, কি সুন্দর এটা। তো এটা আমার বর পছন্দ করেছে এই কুর্তিটা, আর একটা আমি পছন্দ করেছিলাম, ও বললো এটাই নাও, তো ওই জন্য এটাই নিলাম। আর এই জামাটা নিয়েছি, কেমন লাগছে জামাটা? তো হাতের কাছে হাতাটা হচ্ছে ঘটি হাতা মতো, আর গার্ডার আছে, আর বুকের কাছটাতেও গার্ডার আছে। এই দেখো খুব সুন্দর কালারটা, লাল কালার, ক্যামেরাতে অত আসছে নাকি আমি বুঝতে পারছি না, তো খুব সুন্দর কালারটা, আমার তো খুব ভালো লেগেছে। আর পিছনে এইরকম আছে। তো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার জামাগুলো কেমন লেগেছে সেগুলোও জানাবে, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, আজকের মতো টাটা।